সন্ধ্যাবেলায় আমরা সবাই রেডি হয়ে গেলাম। তো আমি একটা খুব সুন্দর দেখে শাড়ি পরেছি, এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, পুরো নতুনই শাড়ি। তো দেখো আমাকে কেমন লাগছে শাড়িটা পরে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তারপরে বাইরে এসে দেখি সবাই ওয়েট করছে। তো আমরা যাচ্ছি বরযাত্রী। তো দেখো আমি আমার বর স্কুটি করে চলে এসেছি, যেহেতু সামনে হল, আর বাকি সবাই অটো করে এসেছে। বিয়েবাড়ির হলটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। তো এই তো আমার বর, তো বরকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং পরেছি আর কি। তো কিছুতে পাঞ্জাবি পরবে না, তো আমিই জোর করে পরালাম যে পরো। ও পাঞ্জাবি পরলে নাকি গরম লাগে। তো তারপর দেখো এখানে আশীর্বাদ হচ্ছে, এখানে জেঠু নতুন বৌমাকে আশীর্বাদ করে নিচ্ছে, মানে শ্বশুরমশাই আর কি। আমাদের বিয়ের পর আমরা এই প্রথম একটা বিয়েবাড়িতে দুজন একসাথে এলাম। তো আরেকটা বিয়েবাড়ি পড়েছিল, সেখানে আমি একা গেছিলাম, আমার বর যেতে পারেনি। তো এই দেখো এটা হচ্ছে আমার একটা ননদ। তো এই যে নতুন বউকে দেখে নাও, কি মিষ্টি দেখতে লাগছিল সেদিনকে। তো আমি নতুন বউকে কিন্তু আগে থাকতেই চিনতাম, চিনতাম বলতে মুখ চেনা, মানে আমার পিসির মেয়ের জায়ের মেয়ে আর কি। তো এই যে এখন সবাই বসে গল্প করছে, আমার বর আছে, বরের বন্ধুরা আছে, কৃষ্ণ দাদাও বসে আছে। তো কৃষ্ণ দাদাকেও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল বর বেশে। তো দেখো সবাই মিলে গল্প করছে আর মজা করছে। তো আমি এখানে গিয়ে একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম ভিডিও। কৃষ্ণ দাদাকে বললাম, কৃষ্ণ দাদা হাই করো তো। তো কৃষ্ণ দাদা হাই করলো। তো দেখো সবাই সবাই মিলে একটু করে হাত নাড়িয়ে দিল। এই হাত নাড়ানোটা নাকি আমার বর ওদেরকে শিখিয়েছে। তো এই হাতটা নাড়ার সময় কিছু একটা বলে, ঠিক আছে, সেটা আমি আর এখানে রেকর্ড করা হয়নি। তো এই যে আমি এখানে বসে আছি, এটা একটা ঘরের মধ্যেই একটা চেয়ার ছিল, তো এখানে বসে বসে ওদের গল্প শুনছিলাম আর কি। তো তারপরে আমরা খেতে চলে যাব, তো আমাদেরও বাড়ি ফিরতে হবে। তো দেখো সবাই খাচ্ছে, খেতে বসেছে, ওদিকে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সব বসেছে। তো এবার আমরা বসে পড়বো। তো আমার শ্বশুরমশাই তো আইসক্রিম খাচ্ছিলো। তো এই যে মেনু কার্ড, তো দেখো মেনু কার্ডটা তোমরা পজ করে দেখে নিও, ঠিক আছে। তো আমরা দুজন মিলে খেতে বসে পড়লাম। আবার ওই দিকটাতে বসেছে পাপ্পু কাকা, ডেভিড দাদা, পিনি দাদা এসেছিলো, এখানে এসে একটু গল্প করছিল। তো এই যে দিয়ে দিল, প্রথমেই দিয়ে দিল স্যালাড, ভেজিটেবিল চপ, আর এখানে কাসুন্দি। ভেজিটেবিল চপ কিন্তু আমার দারুণ খেতে লাগে। তো এখানেই দিয়ে দিল কচুরি, কচুরির সাথে ছিল কিন্তু চানা পনির। পনির তো আমার খুব ফেভারিট। কচুরির সাথে কিন্তু আলুর দম, চানা পনির দুটোই ছিল। তো আমার কচুরির সাথে এই দুটো দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো তারপরেই দিয়ে দিল দেখো কষা কষা একদম লাল লাল ঝাল ঝাল আলুর দম। এই আলুর দম খেতে কিন্তু আমার দারুণ লাগে, খুব সুন্দর টেস্ট হয়েছিল আলুর দমটা আর কি। আলুটাও ভীষণই সফট ছিল। তো আমি দুটো কচুরি খেয়েছি, একটা কচুরি দিয়ে খেয়েছি চানা পনির আর একটা কচুরি দিয়ে খেয়েছি আলুর দম।
তারপরেই দিয়ে দিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো দেখো চিকেনটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, খুবই সফট হয়েছিল। তারপরে দিয়ে দিল আমের চাটনি আর পাঁপড়। আমি কিন্তু মিষ্টি বেশি খাই না, তাই আমার মিষ্টি খেতে ভালো লাগেনি বলে আমি আর মিষ্টি খাইনি। তো আমার বর মিষ্টি খেয়েছে রসগোল্লা। তো তারপরে খাওয়া দাওয়া করে আর কি, খাওয়া দাওয়া করে একবার নিচে এলাম। আমার শাশুড়ি মা, পাড়া জেঠিমা, কাকিমা সবাই চলে যাচ্ছে, ওদেরকে একটু টাটা করে দিলাম। সবাই আমাকে বলছিল তুই চলে আয় আমাদের সাথে, আমি বলছি না, আমি ওর সাথেই যাবো স্কুটি করে। তো ওরাও চলে গেল, তারপর আমি আবার চলে এলাম। এখানে বরকে এখন বরণ করে নিচ্ছে সবাই মিলে। তো বিয়ে এবার শুরু হবে। তো বিয়েটা তো আর দেখতে পারলাম না, তো চলে এলাম নিচে, এখন বাড়ি চলে যাব আর কি। তো পাপ্পু কাকা, আমি আর আমার বর তিনজন মিলে চলে গেলাম। তো দেখো ফাইনালি বাড়িও চলে এলাম। বাড়ি এসে ঢুকতে না ঢুকতেই আমার বরকে কিন্তু এনারা খুব ভালোবাসে। তো এনারা এখন আমার বরকে ঘিরে ধরেছে। তো পাপি গেটটা খুললো। আজকের এই বিয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।